আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Rasel Uddin, ব্র্যাক এএসপি, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা পান্টি ইউনিয়নে কাজ করি। তো দর্শক, আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন, আমি তাদের জন্য আমার অভিনন্দন, ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন গরিব খামারিদেরকে আমার ভিডিওতে উঠিয়ে এসে দেখাতে পারি, যারা আসলে যাদের এই এই ইউটিউব বা ফেসবুকে দেখার কোনো স্কোপ থাকে না। আমি চেষ্টা করবো সেসব ছোটো ছোটো খামারিকে দেখানোর জন্য, যারা আসলে এই বাংলাদেশের প্রাণী সম্পদের ব্যাপক ভূমিকা রাখে, যাদের সাফল্যের জন্য আসলে প্রাণী সম্পদ এত দূরে
কি হয়েছে রে মনে? গায়ে
না, ও তো ঠান্ডা থাকে।
এগিয়েছে। আমি সেই সব ছোটো ছোটো খামারিদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আমার ভিডিওতে।
মানে
অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন।
কালকে খুব জ্বালাই।
তো দর্শক, আমি সেই রকম এক খামারিকে দেখাবো।
ওদিকে যা।
আমি আছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানা পান্টি ইউনিয়নে দেবেন স্বর্ণকারের বাসায়।
এসো এসো এসো, এই যে
উনি আসলে ওনার দুইটা গাভী আছে, প্রতি বছর উনি খুব সুন্দর সুন্দর বাচ্চা উপহার দিয়ে থাকে আমাদের প্রাণী সম্পদের জন্য, এবং ওনার খামারিটা অনেক সুন্দর লাগে আমার।
ওই যে ওষুধ বাড়াতে ম্যাও ম্যাও করে ডাহেছে, আজকে এসে পাইনি, খুব জ্বালা।
উনি আসলে আমাদের ব্র্যাক কৃত্রিম প্রজননের সাথে অনেক দিন যাবত আছে, এবং ওনার
এখন বাবা আসতেছে, তাই কয়দিন অসুখ না হলে পারে,
আমার ভাইস্তি এটা নিয়ে আমার সাথে ঝগড়া করেছিলি,
বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে।
অসুখ না হলে আর একটু
যাই বিভিন্ন আমি সবটা বেশি হয়েছে ভালোটা দিয়ে যাই, আমার সাথে ঝগড়া করে।
আসলে ব্র্যাক তো ব্র্যাক, ব্র্যাকের আসলে কোনো তুলনা হয় না। প্রাণী সম্পদের জন্য যে ব্র্যাক কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই কৃত্রিম প্রজনন সেক্টরে, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
কয়দিন হয়েছে।
বিভিন্ন কোম্পানি আসলে ফিল্ডে আসছে, এখন আসলে বলার অপেক্ষা রাখা যায় না।
বলছি ভাইস্তে বিস্কুট এটাও আইছে, এটাও আইছে কিন্তু,
অনেক অদক্ষ কর্মী বিভিন্ন কোম্পানি ফিল্ডে
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট আইছে,
দেখেন দিন এদিকে আসেন তো, কালকে
নামিয়ে দিয়েছে,
এটা এটাও কিন্তু আইছে কিন্তু,
বাছুরটাই
যাদের কারণে আসলে ভালো
বুঝিস কিন্তু এখন কোনটা তোর
মারিয়ে হেলা দিচ্ছে,
কোম্পানি খুঁজে বের করা খুব কঠিন ব্যাপার।
ভালো লাগবে সেটা নিবি।
তো দর্শক, অবশ্যই আপনারা এখন
বাছুরটাই কালকে মারিয়ে হেলা দিচ্ছে।
এ বদমাইশ,
সোশ্যাল মিডিয়াতে সবসময় যারা থাকেন, যারা অনলাইনে থাকেন, তারা
না ওই ওই মাঠে
আমার সফটওয়্যারটা নষ্ট হয়ে গেছে ভাই, আমি ভিডিও এডিট করতে পারতেছি না।
অবশ্যই দেখেন ব্র্যাক, ব্র্যাকের কর্মী সারা বাংলাদেশে আছে সাড়ে চার হাজারের মতো, এবং প্রত্যেকটা ইউনিয়ন আমার মনে হয় না যে এখন কোনো ইউনিয়ন বাদ আছে।
জ্বালাইছে। একটা গরু বাছুরেরও খাতে দেয়নি কাল।
আপনারা ইচ্ছে করলে আপনার ইউনিয়নে খোঁজ নিয়ে দেখতে পারেন ব্র্যাকের কর্মী কোথায় আছে।
হ্যাঁ না ওর আছে, ওর হয়ে ওর হয়ে গেছে, ওর সমস্যা নেই, ওর হয়ে গেছে বেটা।
তো সরকারি কর্মী বা ব্র্যাকের কর্মী যারা আছে তারা অবশ্যই এই বিষয়ে ভালো দক্ষ।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমার জাইরিমো করতে চাই শয়তান এটা
একজন ব্র্যাকের কর্মী যারা হয় তারা আসলে তাদেরকে ভালো প্রশিক্ষণ বা ইউনিভার্সিটি সার্টিফিকেট
মোমবতি হইতে কি কাম হয়?
হ্যাঁ,
হ্যাঁ কালি দেখো খাওয়া দেখো আমি হিটে আছি।
বিহীন তাদেরকে আসলে নামানো হয় না ফিল্ডে। এই জন্য ব্র্যাকের যে কোনো একটা কর্মী
এখন আছে কিনা দেখেন তো,
হ্যাঁ
আপনারা যদি ডাকেন আপনার গাভীটা
দেখেন কালকে খুব
ও তো দেখি
হিট দেওয়ার জন্য
নাই,
আমার বোঝা যায় না ভাবি, ওর তো
বা কৃত্রিম প্রজননের জন্য ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না।
খুব নাই ঠকি তুলে বাড়িয়েছে।
আর ব্র্যাক মানে তো একটি ভালো ব্র্যান্ডের নাম, ব্র্যাক মানে একটি
দিতে হবে, দিতে হবে। আর ওই ওষুধটা নিয়ে এসে খাওয়া দাও।
সৎ নির্ভীক একটি প্রতিষ্ঠানের নাম, ব্র্যাক মানেই দরিদ্র খামারের মুখে হাসি ফোটানো একটি প্রতিষ্ঠান।
হেমোপ্যাথি ওষুধ খায় না তো থাক।
তাই দর্শক, ব্র্যাকের সাথে থাকবেন, ব্র্যাকের সুন্দর সুন্দর সিমেন্স আপনারা ব্যবহার করবেন আপনার গাভীর জন্য, এতে আপনার গাভীও ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ গরু তো ভালো না, গরু বীজ ভালো দেওয়া আছে,
জল গরম কর,
আপনি দেশের জন্য কিছু করতে পারবেন, আপনি নিজেও সচ্ছল হবেন।
গরু গরু বীজ ভালো দেওয়া আছে, সার বীজ ভালো।
জল গরম করবো।
এবং ব্র্যাকের সাথে যে কর্মীগুলো ভাইরা আমার সারা বাংলাদেশে কাজ করছে বা সার্ভিস দিচ্ছে আপনাদের সাথে, আপনাদের জন্য, তারা আসলে অত্যন্ত দক্ষ এবং অনেক সুন্দর এবং তাদের অনেক অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ করে তাদেরকে ফিল্ডে আসলে ছাড়া হয়, তারা অনেক সুন্দর।
হ্যাঁ পানি গরম করো।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের ব্র্যাকের যে দুইটা বাচ্চা আপনারা দেখলেন দুইটা গাভীর মধ্যে, এই দুইটা আসলে একটি হচ্ছে আরসি রেড চিটাগাং ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট সিমেন্সের বাচ্চা, আরেকটি হচ্ছে সাইওয়াল হান্ড্রেড পার্সেন্ট সিমেন্সের বাচ্চা দুশো একাত্তর।
এই আচ্ছা টাকা
তো দর্শক বাচ্চা দুটো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ফেসবুক পেজটাকে লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, এবং আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে ব্র্যাকের যে সুন্দর সুন্দর বাচ্চা আসলে আসে এবং কোন গাভীর মধ্যে কেমন বাচ্চা আসে, এবং তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আমার মনে হয় অনেকের অনেক জ্ঞান বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা খাবার কি খাওয়ার নেই। হুম বাইরে বাইরে দুটো সাইজের সেই শুনে দেখা হয়তো দুটোই তো আরিয়া।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম না না ভাইস্তে দেখুক, এই জাত নিবি না ওই জাত নিবি।
আমি মোহাম্মদ Rasel Uddin, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভালো বাচ্চা দেখানোর জন্য আমি আবার আসবো এবং কোনো গাভীর কোনো সমস্যা বা কোনো রোগ বিষয় নিয়ে আমি আবার আসবো।
আরে কাহা কোনটা নিবি দেখ, তুই চিন্তা ভাবনা করে দেখ, আমি আর কিছু কব না। দুটোই আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।